নবীজি এবার মক্কা শরীফ থেকে রওনা করেছেন গভীর রজনীতে হাজরাতে আবু বকরকে সঙ্গে করে নিয়ে রওনা করলেন জাবালে মেসফালার ভিতর দিয়ে জাবালে কেদোয়ার উপর দিয়ে যাওয়ার সময় বারবার কাবার দিকে ফিরে তাকায় কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন কাবারে বড় আশা ছিল তোর খেদমত করবো কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে নবীজি হাজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে নিয়ে জাবালে সুরে চলে গেলেন হজর হয়ে গেল হজরতে আবু বকর বলে না আর উপায় নাই ধরা পড়ে যাব এই গুহার মধ্যে কি আমরা আশ্রয় নেই গুহার ভিতরে গিয়ে আশ্রয় নিলেন সকালবেলায় কাফির বেঈমানেরা খুঁজদে খুঁজতে পর্যন্ত এসেছে একজন বলে পায়ের চিহ্ন এখানে শেষ ভেতরে আছে আর একজন বলে নাই একজন বলে আছে আর একজন বলে নাই হাজরা তাবু আল্লাহ আমরা ধরা পড়ে গেছি মোহাম্মদ রসুল্লাহ সাল্লারি সাল্লাম এই সমাজে বড় হলেন বেড়ে উঠলেন লক্ষ্য করলেন এদের বাঁচাবো কেমনি উপায় কি তিনি গাড়ে হেরায় চলে গেলেন ওটার নাম যা বলে নূর আমরা গাড়ে হেরা বলি কিন্তু মক্টা যে গাড়ে হেরা করি কেউ চলবে না জাবালে নূর ওই জাবালে নূর উঠলেন অনেক উঁচা আল্লাহ দয়া করে আমাকে একবার ওঠার তৌফিক দিয়েছিলেন একবার উঠছি তাতেই তখন তো আমার শরীর অনেক ভালো ছিল ভালো মানে মোটা ছিলাম বেশি উঠতে গিয়ে তিন বোতল পেপসি খাওয়া লাগছে আর দুই তিন দিন উরুতে ব্যথা ছিল তাহলে চিন্তা করেন কত উঁচা সেই পাহাড়ের অনেক উঁচায় একটা ছোট্ট জায়গা একটা রাস্তা আছে একটুখানি এই সবাব সোজাভাবে ঢোকা যায় না কাত হয়ে কই একাইতে আছে আমাদের দেশে বলে ওই কই হয়ে ঢোকা যায় এবং ওখানে একটা জায়গা আছে যেখানে দুইজন একসাথে নামাজ পড়তে পারে এরকম একটা গুহা সেখানে নবী করিম সাল্লাহ চিন্তা গবেষণা করতে লাগলেন যেদিন বয়স চল্লিশ বছর পূর্ণ হয়ে গেল আল্লাহ রব্বুল আরামীন তাকে নবুয়তের মর্যাদা দিয়ে দিলেন এই নবুয়তের মর্যাদা নিয়ে তিনি নেমে আসতেছেন ভয় পেয়েছেন কেতু জীবনে দেখেননি দেখেছেন জিবরাইল বলেছেন পড়ো তিনি যে আমি পড়তে জানি না আবারও বললেন পড়ো জানি না পড়তে তৃতীয়বার তিনি বুকের সাথে জড়িয়ে ধরলেন এমনভাবে জড়িয়ে ধরলেন নবী করিম সাল্লা সাল্লাম ব্যথা পেলেন এবং তিনি পড়তে পারলেন নেমে এসে স্ত্রী হজরত খাদিজাতুল কবর আহকে বললেন আমাকে ঢেকে দাও তাড়াতাড়ি করে চাদর এনে তিনি ঢেকে দিবেন নবী করিম সাল্লা চোখের মধ্যে খাদিজা আবাল আপনার কি হয়েছে তিনি ঘটনা শোনালেন হাজরত খাদিজা কি বলতেছেন শোনেন হাজরত খাদিজা বলছেন ইয়া আবাল কাসেম হে কাসেমের পিতা আপনার ঘাবড়াবার কোনো কারণ নাই কোনো দুষ্ট জেন কোন দুষ্ট শয়তান আপনাকে অনিষ্ট করতে পারে না কারণ আপনি সত্যবাদী আপনাকে কোনো দুষ্ট জেন কোনো শয়তান আপনাকে অনিষ্ট করতে পারে না কারণ আপনি আত্মীয়তার হক আদায় করেন আপনি এতিমকে মিসকিনকে খেতে দেন আপনি বিধবাকে আশ্রয় দেন আপনার ক্ষতি কেউ করতে পারেন হাজরত খাদিজা দৌড় মারলেন এবং নিজের চাচাতো ভাই হযরত ওয়ারাকাবিন নওফাল তিনি ছিলেন تورাতের জবরদস্ত আলেম নবীজির মুখে খবর শুনলেন সত্য শুনে নবীজির মস্তক মোবারকের উপরে চুমু খেয়ে বললেন কদ্দসুন কদ্দসুন অতি পবিত্র মহাপবিত্র হে আবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে যিনি এসেছিলেন তিনি কোন জেন নয় তিনি মহাপবিত্র আত্মা তিনি ফেরেশতা যে ফেরেশতা এসেছেন ইব্রাহিম নুসা ঈসা ইয়াকুব আয়ুব সমস্ত নবীদের কাছে যে ফেরেশতা এসেছে সেই জেব্রাইল এসেছিলেন আপনার কাছে তওরাতে আমি যা পড়েছি তার সাথে মিল হয়ে যাচ্ছে আপনি আর ফিরি জামানার প্রায় তবে আমার জন্য আফসোস আমি বৃদ্ধ এই জাতি আপনাকে খুব কষ্ট দেবে নির্যাতন করবে সেদিন পর্যন্ত যদি আল্লাহ বারে বাঁচায় রাখেন আমি আপনাকে সাহায্য করব আপনার সাথে থাকবো প্রিয় ভাই একটা নারী একজন স্ত্রী পুরুষের জন্য স্বামীর জন্য সব থেকে উত্তম সাক্ষী দিতে পারে এর থেকে ভালো সাক্ষী আর কেউ দিতে পারে না আল্লাহর নবী যখন তার স্ত্রী হাজরা খাতি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন দাওয়াত দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন যখন দাওয়াতের জন্য বলে দিলেন নিকটবর্তী আত্মীয়দেরকে দাওয়াত দাও সর্বপ্রথম নবীজি গিয়ে হযরত খাদিজাকে দাওয়াত দিলেন বললেন আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই মা'বুদ নাই তার উপর ঈমান আনো আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানার پیغمبر আমার উপর ঈমান আনো স্ত্রীর জন্য স্বাভাবিক ছিল স্ত্রী তো কম সে কম স্বামীরে চেনে কি বলেন আপনারা সব মানুষকে আপনি ধোকা দিতে পারবেন সব মানুষকে আপনি চোখে ধুলা দিতে পারবেন কিন্তু স্ত্রী ভাঙিয়ে দিতে পারবেন না ঠিক কিনা বলবেন স্ত্রী আপনার জন্য ভালোবাসা দিতে পারে জীবন দিতে পারে সব দিতে পারে কিন্তু ইমান আনা অত্যন্ত কঠিন নবীজি যখন হযরত খাদিজা কিমানের দাওয়াত দিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মুহূর্ত দেরি করেন নাই সঙ্গে সঙ্গে পড়েছেন লা ইনা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে পড়েন লা ইনা ইল্লাল্লাহ লাইলাহা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হযরত খাদিজা বলেন ইবনুল কাসিম আপনি অবশ্যই আল্লাহর নবী আমার কোনো বিন্দু মাত্র সন্দেহ নাই কারণ বিগত 15 বছর আপনার সাথে ঘর সংসার করে আপনাকে যেভাবে দেখেছি কোন সাধারণ মানুষের আচরণ এরকম হতে পারে না আপনি অবশ্যই আল্লাহর নবী নবী করিম সাল্লাল্লাহু এই দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়লেন ময়দানে তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার দাওয়াত কি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু ছিল না সব নবীদের ছিল দুনিয়া সব নবীদের একটাই স্লোগান ছিল কারো মধ্যে কোনো মত মত মতদ্বৈততা হয় নাই সকলের স্লোগান একটা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার বিপ্লবী দাওয়াত পেশ করেছেন সমস্ত নবীরা আমরা কালেমাটা বুঝি না না বোঝার কারণেই দুরবস্থ হয়েছে আমরা শুধু এটারে জিকিরের বুলি বানাইছি দেখছেন কি কায়দায় জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এমন জোরে ইল্লাল্লাহ বলে তাতে কলব থাকলেও পারে গেলেও পারে কি বুঝে ইল্লাল্লাহ বলতেছেন আবার নাই না ছেড়ে দিয়া খালি ইল্লাল্লাহ করে এরকমও শুনেছি শুনছেন আপনারা লাইলাহা বাদ দিয়া কতক্ষণ ইল্লাল্লাহ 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 আশ্চর্য কথা এটা কি কি বলতেছেন আপনি ইল্লাল্লাহ মানে তো আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার দাওয়াত যখন নবীরা দিয়েছেন সালাম যখন বলেছেন লা ইল্লাল্লা এ আঘাত লেগে ফেরাউন দরিয়ায় নীলের মধ্যে ডুবে শেষ হয়ে গেছে হাযরাত ইব্রাহিম রহিম যখন বলেছেন লা ইলা ইল্লাল্লাহ নমরুদের গোষ্ঠী সাফ হয়েছে জুতা পিটা খাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ঠিক না ভাই মোহাম্মদ সাল্লাল্লাহসাল্ যখন বলেছেন লা ইলা ইল্লাল্লাহ তখন আবু জাহল আবু লাহাব উতবা শাইবা মুগিরা এ সবগুলির গায়ে আগুন জ্বলে গেছে কেন আগুন জ্বললো তারা বুঝছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি তারা বুঝেছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে কোন ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই শাসনকর্তা নাই কাউকে মানি না কে ছাড়া আল্লাহ ছাড়া ফেরাউনও বুঝছে ফেরাউন বুঝছে ফেরাউন কে মুসা আলাইহিস সালাম যখন বলেছেন বলো লা ইলাহা ইল্লাল্লাহ আরো কোনো তারা রুদ্ধ করে রাখবো জেলখানায় ঢুকিয়ে দেবো ভয় পাইছিলেন নাকি ভয় পাননি কাফেরা বুঝতে পারতো না ইল্লাহার অর্থ কি

নেতৃত্ব দেব টাকা দেব পয়সা দেব বাড়ি ঘর দেবো তবুও তিনি না দেন কাছে যখন প্রস্তাব গেল আল্লাহ বললেন আবু তালিব প্রস্তাব যেটা এসেছে ওই প্রস্তাবকরা যা দিতে পারবে সেটা তো স্বাভাবিক কথা যেটা দিতে পারবে না তাও যদি ওরা আমার হাতে দিতে পারে যেমন আকাশের সূর্যটা ধরে যদি ওরা আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চাঁদ যদি আমার বাম হাতে তুলে দেয় আমি আল্লাহ এক মুহূর্তের জন্য তাওহীদের দাওয়াত বন্ধ করে দেব না পৃথিবীতে আল্লাহ দিনের দাওয়াত দেওয়ার জন্য দিন প্রতিষ্ঠার জন্য এসেছিলেন এজন্য আসেন নাই আবু জাহাল আবু লহা আব্বাসাইবারানি নেতৃত্ব দিবে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার ওদিনে চাকরি করবে মসজিদে বসে আল্লাহ আল্লাহ করবে موسی আলাইহিস সালাম কেজন্য পাঠানো হয়নি যে তিনি ফেরাউন রাজত্ব করবে আর তিনি তার ওদিনে থেকে আল্লাহ বিল্লাহ করবেন এজন্য পাঠানো হয়েছে মূল উদ্দেশ্য কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আরুসনা রসুন হু বিলহুদা লেউজিহি রহু আনদ্দীন কুল্লিহি ওয়াকফ বিল্লা শাহী দ আল্লাহ তাআলা তিনি রসুমকে প্রেরণ করেছেন দিনে হাফ আর সত্যের বিধান সহকারে যাতে করে পৃথিবীর সব মতবাদের উপরে ইসলামকে তিনি বিজয়ী করে দিতে পারেন নবী করিম সাল্লাম মক্কি জীবনে এই কাজটি তিনি চালু করলেন নবী করিম সাল্লামকে আল্লাহ সব রকমের সম্মান এবং মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠালেন দিনকে প্রতিষ্ঠা করার জন্য তেরো বছর সময় লাগলো মক্কায় কয় বছর লাগলো তেরো বছর এই তেরো বছর দিনের দাওয়াত দিতে থাকলেন মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে গোপনে রাত্রে দিনে আল্লাহর মেহেরবানি লোক তৈরি হয়ে গেল আবু বকর ওমর ওসমান আলী খাবাব কুবাইর রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিমাজমাইন এই সব লোক তৈরি হয়ে গেল কেমন লোক তৈরি হলো যে হজরত ওমর রসুলকে হত্যা করতে আসছিলেন সেই ওমরকে আল্লাহ এমন দরজায় পৌঁছায় দিলেন রসুল বললেন লা নবীয়া বাদি ওয়ালা আমার পরে নবীও হবে না রসুলও হবে না কিন্তু আমার পরে যদি কেউ নবী হতো না কান ওমর ওমর রে আল্লাহ নবী বানায় দিতেন আল্লাহ বল এইসব লোক তৈরি হয়ে গেল তার বছর সময় লাগলো আমার হিজরতের অর্ডার দিয়ে দিলেন মক্কা শরীফ থেকে রওনা করেছেন গভীর রজনীতে হাজরাতে আবু বকারকে সঙ্গে করে নিয়ে রওনা করলেন জাবালে মেসফালার ভিতর দিয়ে জাবালে কেদোয়ার উপর দিয়ে যাওয়ার সময় বারবার বার কাবার দিকে ফিরে তাকায় কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন কাবারে বড় আশা ছিল তোর খেদমত করব কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে নবীজি হাজরা আবু বকর দিয়ে সঙ্গে নিয়ে জাবালে সুর চলে গেলেন হজর রক্ত হয়ে গেল হাজরাতে আবু বকর বলে না আর উপায় নাই ধরা পড়ে যাব এই গুহার মধ্যে কি আমরা আশ্রয় নেই গুহার ভিতরে গিয়ে আশ্রয় নিলেন সকালবেলায় কাফির বেইমারেরা খুঁজতে পর্যন্ত এসেছে একজন বলে পায়ের চিহ্ন এখানে শেষ ভিতরে আছে আর একজন বলে নাই একজন বলে আছে আর একজন বলে নাই হাজরা বলে আমরা ধরা পড়ে গেছি আর উপায় নাই এটা এত স্বল্প গভীর গুহা বসতে পরে মাথা দেখা যায় শুয়ে হাঁটু উঁচু করলে হাঁটু দেখা যায় আর বাঁচার উপায় নাই আল্লাহ রাব্বুল আর এর হাবিব তখন বললেন এ কারিমের মধ্যে সুরায় তওবা আল্লাহ শোনাই দিয়েছেন ইঙ্গিত ইয়া কুলু লি লা হে আমার বন্ধু হে আমার সাথী ভয় পেও না আমরা দুইজন জন্য আমাদের সাথে আরাক সত্তা আছে তার নাম কি সবাই বলে আল্লাহ রবুল আলমিন তার হাবিবকে বাঁচালেন না ধরাই দিলেন বাঁচাইছেন কি না দিনের বেলায় ঘুমায় থাকতেন রাতের বেলায় চলতেন তেরো দিন সময় লাগলো মক্কা শরীফ থেকে লোকেরা কা ফেরা রসুলকে ধরার জন্য সোরাকাকে পাঠিয়ে দিল সোরাকা চলল ধরার জন্য অশ্ব পৃষ্ঠে সওয়ার হয়ে দৌড়াতে দৌড়াতে রসুলের কাছে চলে গিয়েছে হাজরা তাবু ওকার বলছেন ইয়া রসুল আল্লাহ আবার ধরা পড়ে গেলাম এই লোক কেমনে ছাড়ি আবার পিছনে দৌড়ানো আরম্ভ করেছে আবার কিছু দূর গিয়ে দুটি পা ঘোড়ার পা সামনের দিকে টেমে চেঁচে এবার বললো আমি ক্ষমা চাই রসুল বললেন মাফ করলাম ফিরে যা আবার যখন ঘোড়ার পা উঠে আসলো সোরা চিন্তা করল এক শত লাল উঠ কেমনে ছাড়িয়ে যায় আবার পিছনে আরম্ভ করছে দু এবার যখন কাছাকাছি এসেছে সোরাকার ঘোড়ার চারটা পায় মাটির তলায় দাবা শুরু হয়ে গেছে বলছে আমি মাপ চাই আমাকে ক্ষমা করে দিন রসুল্লাহ ফিরে তাকালেন বললেন সোরাকা এখনও তোমার বিশ্বাস হয় না যে আমি আল্লাহর নবী সোরাকা বলছে না হাওয়া নবীজি তাকে ক্ষমা করলেন ঘোড়া শুদ্ধ উপরে উঠে আসলো সরাকা চিন্তা করলো একেবারে খালি হাতে ফিরব দেখেন কি কত বড় খারাপ মানুষ সরাকা বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আচ্ছা আমি যেই ধরলাম না আমি ফিরে যাব এখন কিন্তু আমি যে আপনাকে ধরলাম না সেই জন্য আপনি আমার কিছু দেবেন না মানুষ কত খারাপ হতে পারে চিন্তা করে নবীজি রাগ করলেন না নবীজি বললেন হ্যাঁ দেব কি দেবেন নবীজি বললেন তোমাকে আমি পারস্য সম্রাটের মুকুট তোমার মাথায় পরিয়ে দেওয়া হবে